আমি ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি মাধবপুরের কৃতি সন্তান, আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী ভাইকে, যে উনার আমলে একটা বড় ভালো কাজ, এটা থেকে মাধবপুর স্টেডিয়াম। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি যে কোনো ভালো কাজের প্রশংসা করতে আমি কখনো কৃপণতা করি না, আবার যে কোনো খারাপ কাজের প্রতিবাদ করতেও আমি কখনো পিছপা হই না। আমার ভালো লাগতেছে চুনারুঘাট থেকে আমাদের মিনিমাম পনেরোটা ছেলে জাতীয় লেভেলে খেলে, এর মধ্যে জাতীয় দলেও খেলছে। আপনারা আজকে দেখতে পারবেন তিনজন ব্রাজিলে চান্স পাইছে চুনারুঘাটের। আমি কথা দিছিলাম যে যদি চুনারুঘাটে আমরা আল্লাহ হাজির নাজির, চুনারুঘাটে যদি একটা ইট লাগাই আর একটা ইট আমি মাধবপুরে লাগাইতে চাই, আমি ঘোষণা দিছিলাম। আমি এইবার দেখলাম এমপি হয়ে মাধবপুর থেকে মাত্র একটা প্লেয়ার, তাও সে আমাদের একাডেমিতে খেলে, জুয়েল সাথী আইনের, সে ছাড়া মাধবপুরের একটা ফুটবলারও নাই। এই জন্য আমি মাধবপুরে আমাদের মাধবপুর শাখা একাডেমি খুলে আমি কথা দিতেছি, আগামী দুই বছর ভিতরে মাধবপুরেরও তো দশটা পনেরোটা প্লেয়ার আপনারা জাতীয় দলে বা মিনিমাম জাতীয় লেভেলে পাবেন। আমি চাই, শুনেন, আমার অহংকার হয় এমপি হিসাবে না, আমার অহংকার হয় মাধবপুর হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সক্ষম এবং ধনী কোন উপজেলা থাকলে এটা হচ্ছে গিয়ে মাধবপুর। মাধবপুরের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি হবিগঞ্জের মধ্যে না, সিলেটের মধ্যে না, আমি চিন্তা করি এমপি হিসাবে মাধবপুর চুনারুঘাট সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি দিবে। আমি আপনাদেরকে আজকে আশা রাখবো, বিয়ানীবাজার থেকে যারা আসছে তারা আমাদের মেহমান, আপনারা বেশিরভাগ লোক বিয়ানীবাজারের পক্ষে থাকবেন। আমাদের মাধবপুর চুনারুঘাটের মানুষের একটা তাসির হইল গিয়া যে আমরা সব সময় অতিথিদের পক্ষে থাকি। কি বলেন, আমরা থাকবো কিনা? তারা যেন কোনোভাবেই না বুঝে যে আগে একটা সময় ছিল না পারলে জুড়ে মারামারি করে জিততে যাইত, এই সিস্টেম আসেনি আর। এরা আমরা বুকের উপরে দিয়া প্রয়োজনে ভালো খেললে পাঁচটা গোল দিলে দিয়া যাবে। কারণ আমি কথা দিছি এমপি হিসাবে চার বছরের ভিতরে আমি আচার আচরণে দুর্নীতির সব মোকাবেলা করে এমন জায়গায় নিয়ে যাব, একটা সময় আসবে বিয়ানীবাজার থেকে মানুষ আমাদের মাধবপুরে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হবে।